Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধের আজ 7 দিন অতিক্রান্ত হতে চলেছে, অর্থাৎ আজকের দিনটা চলে গেলে 7 দিন শেষ হয়ে যাবে। এর মাঝখানে যে 7 দিন ধরে যে যুদ্ধ হলো, ক্ষেপণাস্ত্র ছোড়াছুড়ি হলো, এর ফলে আমরা দেখলাম যে ইরানের ক্ষতিটা একটু বেশি হয়েছে, ভালোই ক্ষতি হয়েছে। ইরানের আম জনতা অনেক মারা গেছে, সর্বসাকুল্যে প্রায় 700-র মতো সাধারণ নাগরিক মারা গেছে। এর মধ্যে হচ্ছে বেশি ভাগটাই বেসামরিক নাগরিক, কিন্তু সামরিক নাগরিক আছে তা নেই, আছে হয় 150-র মতো আছে, বাকি সবটাই হচ্ছে বেসামরিক নাগরিক। সামরিক নাগরিক মাত্র 150 জনের মতো হবে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করে দেখেছি যে ইসরায়েল যে এতদিন ধরে তার নিজের যে আত্মশ্লাঘা বোধ করতেন, যে দাবি করতেন যে তাদের এমন একটা প্রতিরক্ষা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে যা দিয়ে তারা যে কোনো সময় যে কোনো প্রতিরোধকে তারা সম্ভব করে তুলতে পারে, কিন্তু সেটা যে একটা ভুয়ো, সেটা যে একটা মিথ্যাচার, সেটার যে অস্তিত্ব খুব বেশি নেই, ইসরায়েলের সাময়িক এই হামলাতেই সেটা প্রমাণিত হয়েছে। ইসরায়েলের প্রতি ইরান যে হামলা চালিয়েছে তাতে এটা বারবার প্রমাণিত হয়েছে। যেমন ধরুন, ইসরায়েলের আকাশ যে নিয়ন্ত্রণ যে সিস্টেম, সেটা কিন্তু ভেঙে পড়েছে। প্রথম দিন যেভাবে তারা আটকাতে পেরেছিল ইরানের মিসাইলগুলোকে, তারপরে সেটা আটকাতে পারছে না। আজকের যে ঘটনা আমরা দেখলাম, আজকে সকালে এতদিন ধরে ইরান রাতের দিকে হামলা করছিল, রাত্রি 1টা 1:30 2টো নাগাদ হঠাৎ হামলা করতে শুরু করতো। কিন্তু এবার গতকাল বা গত পরশু দিন থেকে প্রথম ইরান শুরু করলো যে দুপুরবেলা মানে দিনের বেলাতেও হামলা করতে। কারণ এই কারণে এই হামলাটা শুরু করলো, সেটা হচ্ছে যখনই ইসরায়েলের যিনি প্রধানমন্ত্রী আছেন নেতানিয়াহু, উনি হঠাৎ করতে দেখলাম খামেনিকে খুন করা হবে, খামেনিকে মেরে দেওয়া হবে, এরকম একটা হুমকি দিতে শুরু করলেন। এই হুমকি পাওয়ার পরেই পাল্টা প্রতিক্রিয়া হিসাবে দিনের বেলাতে হামলা শুরু করলো ইরান।
এটা আমরা দেখতে পেলাম। ইরানের এই হামলার ফলে, দিনের বেলায় হামলার ফলে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে যে ঘটনা ঘটেছে, আজ সকালে যে হামলা করেছে, দিনের বেলাতে যে হামলাটা, দুপুরের দিকে হামলা করেছে, 30টা মিসাইল ছুড়েছে ইরান। কাকে লক্ষ্য করে? লক্ষ্য করে হচ্ছে ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া হয়েছে। সেখানে আমরা দেখলাম মাত্র 7টা মিসাইলকে আয়রন ডোম দিয়ে আটকাতে পেরেছে, বাকি 23টা মিসাইল পড়েছে এবং একটা হাসপাতালের মধ্যে পড়েছে। এই হাসপাতালের মধ্যে পড়ার কারণটা কি? কারণটা হচ্ছে গতকাল আপনারা যদি লক্ষ্য করে দেখেন, গতকাল ইসরায়েল তেহরানের একটা শিশু হাসপাতালের উপরে ক্ষেপণাস্ত্র হামলা করে, অর্থাৎ মিসাইল হামলা করে। তারই বদলা হিসাবে তখনই কিন্তু ইরান বলে দিয়েছিল যে আমাদের যেখানে যেখানে আপনারা হামলা করবেন, ইসরায়েল যেখানে আঘাত করবে আমরা সেই জায়গাতে আঘাত করব। ইসরায়েল যদি আমাদের লাইব্রেরিতে আঘাত করে, আমরা তাহলে ইসরায়েলের লাইব্রেরিতে আঘাত। ইরান বলেছিল আমাদের যে এই যে আপনি খবরের কাগজের দপ্তরে, অর্থাৎ সংবাদপত্র, সংবাদ টিভি চ্যানেলের দপ্তরে যে আপনি হামলা চালালেন, ইসরায়েলকে বলে দিয়েছিল ইরান, আমরাও পাল্টা হিসাবে আপনার চ্যানেলে, আপনাদের সরকারি যে চ্যানেল আছে সেখানে আমরা হামলা চালাবো। সাধারণত আমরা জেনিভা চুক্তি অনুসারে আমরা জানি যে কোনো যুদ্ধ হলে হাসপাতাল এবং সংবাদ মাধ্যম, বেসরকারি স্থানগুলোকে এড়িয়ে যেতে হয় এবং এড়িয়ে যাওয়াটাই বাঞ্ছনীয়। কিন্তু এক্ষেত্রে ইসরায়েল কোনো নিয়ম নীতি মানছে না। ইসরায়েল শুধু নিয়ম নীতি মানছে না নয়, ইসরায়েলের বিদেশমন্ত্রী রীতিমতো প্রেস কনফারেন্স করে, সাংবাদিক সম্মেলন করে দাবি করছেন যে এবার আমরা খামেনিকে শেষ করে দেব। পৃথিবী কোথায় চলছে, কোন জায়গায় আমরা বাস করছি, পৃথিবীর মানুষ এত নীরব কেন? ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে খুন করে দেওয়া হবে বলছেন। কে বলছেন? ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন খামেনির মতো ব্যক্তি সবসময় তার এজেন্টদের মাধ্যমে ইসরায়েলকে ধ্বংস করতে চেয়েছেন। এই লোকটি আমাদের আক্রমণ করছে, তাকে শেষ করে দেওয়া আমাদের লক্ষ্য। অর্থাৎ ইসরায়েলের লক্ষ্য এখন খামেনিকে শেষ করে দেওয়া, নির্মূল করা দরকার। এটা আল জাজিরা থেকে আমরা এই খবরটা পেয়েছি, আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং বেঞ্জামিন নেতানিয়াহু গত বলেছে তিনি আশা করেন যে ও দেশে সরকার পরিবর্তন হবে, খামেনির ক্ষমতা চলে যাবে। গত শুক্রবারই বলেছে, এসব গল্প বলেছিলেন, কিন্তু আজকে রীতিমতো সাংবাদিকদের কাছে ডেকে এই কথাটা বললেন। এই কথা বলার পরেই আমরা আরেকটা জিনিস লক্ষ্য করে দেখলাম যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে খুন করার হুমকি দেওয়ার পর ইসরায়েলের দেখলাম যে পুতিন এবং চীন যৌথভাবে প্রতিক্রিয়া দিলেন। পুতিন চীন আজকে বলেছে যে সীমা ছাড়াচ্ছে আমেরিকা, আমেরিকার সীমা ছাড়িয়ে চলে যাচ্ছে চীন, আজকে প্রকাশ্যে মন্তব্য করেছেন চীনের প্রেসিডেন্ট। আর ইরানের উপর ইসরায়েলের হামলাকে জাতিসংঘ সনদের লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। একই সঙ্গে পরিস্থিতি প্রশমনের জন্য পদক্ষেপ নেওয়া জরুরি বলে মত দেন দুই নেতা। বৃহস্পতিবার পুতিন শির মধ্যে অনুষ্ঠিত ফোনে আলোচনা হয়েছে ক্রেমলিন এবং ক্রেমলিনের থেকে জানা গেছে দুই নেতা একমত যে ইসরায়েলের এই কার্যকলাপ জাতিসংঘ সনদ এবং আন্তর্জাতিক আইনের অন্যান্য বিধান লঙ্ঘন করেছেন। চীনা রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া জানিয়েছেন, আলোচনার মাধ্যমে প্রেসিডেন্ট সি কূটনৈতিক প্রচেষ্টা আরও জোরদার করার আহ্বান জানান যাতে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়। সিনহুয়ার প্রতিবেদন আরও বলা হয়েছে, সি কোন দেশের নাম উল্লেখ না করলেও যেসব বড় শক্তি এই অঞ্চলে বিশেষভাবে বিশেষ প্রভাব রাখে, উত্তেজনা কমানোর জন্য তাদের কূটনৈতিকভাবে আরও সক্রিয় হওয়া উচিত বলে মন্তব্য করেছেন শি জিনপিং, অর্থাৎ চীনের রাষ্ট্রপতি, চীনের প্রেসিডেন্ট। একই সঙ্গে চীনের প্রেসিডেন্ট এবং পুতিনের রাশিয়ার প্রেসিডেন্টের মধ্যে ফোনে কথাবার্তা হয়েছে। মনে করা হচ্ছে রাশিয়া, চীন এবং ইরান একসঙ্গে এবার যুদ্ধে নামতে পারে। অন্যদিকে শোনা যাচ্ছিল এবং আজকে দুপুরের দিকেও ওয়াশিংটন পোস্ট এবং বেশ কয়েকটি ওয়াল স্ট্রিট জার্নাল বিভিন্ন পত্রপত্রিকায় খবর বের হয়েছে যে আগামী সপ্তাহ, এ সপ্তাহের শেষের দিকেই সম্ভবত আমেরিকা ইসরায়েলের হয়ে ইরানের বিরুদ্ধে যুদ্ধে নামতে পারে। কিন্তু এখন জানা যাচ্ছে যে হোয়াইট হাউসে যে নিরাপত্তা উপদেষ্টাদের বৈঠক ডেকেছিলেন ডোনাল্ড ট্রাম্প, সেই বৈঠকে আমরা যা খবর পাচ্ছি সেখানে নিরাপত্তা উপদেষ্টারা তারা ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন যে এমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি যেখানে আমেরিকার উপরে আঘাত হেনেছে ইরান। ইরান এখনও পর্যন্ত আমেরিকার কোনো নাগরিককে খুন করেনি বা মারেনি, কিংবা মধ্যপ্রাচ্যে যে আমাদের যে আমেরিকার যে সকল সেনা ছাউনিগুলো আছে সেখানেও কিন্তু সেইভাবে আঘাত হানেনি বা আঘাত হানছেও না ইরান। অতএব ইরানের সঙ্গে সংঘাত এড়িয়ে যাওয়াটাই দরকার। কারণ আরেকটা শর্ত দিয়েছে আমেরিকা, বলেছে যে এখন আমরা দেখব ইরান কি সত্যিই পরমাণু বোমা তৈরি করে। যদি পরমাণু বোমা তৈরি করার উদ্যোগ নেই তাহলে সেক্ষেত্রে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি। কিন্তু এখনও পর্যন্ত ইরানের প্রতিরক্ষা মন্ত্রী উনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন আমাদের পরমাণু কর্মসূচি হবে শুধুমাত্র উন্নয়নের স্বার্থে, ডেভেলপমেন্টের স্বার্থে, বিদ্যুৎ এবং অন্যান্য কার্যকলাপের স্বার্থে আমরা এটা ব্যবহার করব, মারণাস্ত্র তৈরি কাজে আমরা আমাদের পরমাণু বোমা ব্যবহার করব না, পরমাণু কর্মসূচিকে ব্যবহার করব না। এ কথাটা ইরানের বিদেশমন্ত্রী স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। এর ফলে যে সংকট তৈরি হয়েছে, এই সংকটে আমেরিকা ভাবছে যে আমি কেন যুদ্ধে যাব, আমি যুদ্ধে জড়িয়ে আমার লাভ নেই। কারণ তাতে একটা জিনিস মনে রাখবেন, যদি মধ্যপ্রাচ্যের কোনো একটা সেনা ছাউনি থেকে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাদের লাশ ওয়াশিংটনে যায়, তাহলে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের গদি টলমল হয়ে যাবে। এটা ডোনাল্ড ট্রাম্প খুব ভালো করেই জানেন। এবং শুধু তাই নয়, ডোনাল্ড ট্রাম্প যে গত প্রেসিডেন্ট নির্বাচনে কয়েক মাস আগে যে রাষ্ট্রপতি নির্বাচন হয়েছিল আমেরিকায়, সেখানে তিনি জিতেছিলেন যুদ্ধ নয় শান্তির স্লোগান দিয়ে। তিনি বলেছিলেন, আমি জয়লাভ করলে সমগ্র বিশ্ব জুড়ে শান্তির বাতাবরণ তৈরি করব। এবং তিনি কোনো জায়গাতে, সব জায়গাতে চেষ্টা করেছেন শান্তি ফেরানোর জন্য ক্ষমতায় আসার পরেই। যেমন ধরুন, ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ থামাতে তিনি অনেক চেষ্টা করেছেন, থামাতে হয়তো পারেননি কিন্তু চেষ্টা তো করেছেন। এবং তিনি ভারত পাকিস্তানের সংঘর্ষ থামিয়ে দিয়েছেন বলে দাবি করছেন। এবং একই সঙ্গে আমরা যদি দেখি, গাজাতে তিনি পারেননি ইসরায়েলের সঙ্গে। এখন ইসরায়েলের সংকট বেড়েছে একটাই, ইসরায়েল ভাবছে যদি আমেরিকা এই যুদ্ধে এই সংঘর্ষে যদি না জড়িয়ে যায়, তাহলে মনে রাখবেন ইসরায়েলের পতন অনিবার্য হয়ে গেছে, আর রক্ষা করার কোনো জায়গা নেই। কারণ ওয়াশিংটন পোস্ট খবর করে বলছেন, আমেরিকার মিডিয়া বলছে যে আর মাত্র কয়েক দিনের মতো অস্ত্র রয়েছে ইসরায়েলের কাছে, ইসরায়েলের কাছে অস্ত্রও নেই ব্যবহার করার মতো। অর্থাৎ আর যদি 5 থেকে 7 দিন যুদ্ধ চালাতে পারে ইরান, তাহলে কিন্তু ইসরায়েলের সমস্ত প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে তছনছ হয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই অবস্থায় আমেরিকা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা হয়তো অনেকেই জানেন না, শুধু এটুকু বলি যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিভিন্ন জায়গায় মুসলিম দেশগুলোর বিভিন্ন জায়গায় যে সেনা ছাউনি ছিল, সেখান থেকে তাদের যুদ্ধ বিমানগুলোকে সরাতে শুরু করেছে এবং সেখান থেকে অনেক সৈন্যকেও সরিয়ে নিচ্ছে। তার মানে এটা যে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো এই যুদ্ধে জড়াতে চাইছে না। আর এই যুদ্ধে যদি মার্কিন যুক্তরাষ্ট্র জড়াতে না চায়, তাহলে ইরান যে এই যুদ্ধে জিততে চলেছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। সেই জন্যেই যখন মানুষ তর্কে পারে না, যুদ্ধে পারে না, মারপিটে পারে না, তখন আত্মঘাতী হামলা করে মানুষকে খুন করতে চায়। সেই উদ্দেশ্য, সেই লক্ষ্য নিয়েই ইসরায়েলের বিদেশমন্ত্রীকে বলতে হয়েছে আজকে যে আমরা একে খুন করব, খামেনিকে খুন করব, খুন করার কথা তাদেরকে আনতে হচ্ছে। এটা সবচেয়ে একটা মারাত্মক, বিশ্বের প্রতিটা দেশের উচিত এর বিরুদ্ধে প্রতিবাদ করা। একটা রাষ্ট্রনায়ককে খুন করার হুমকি আরেকটা দেশের মন্ত্রী হুমকি দিচ্ছেন, এটা প্রধানমন্ত্রী হুমকি দিচ্ছেন, এমনকি ডোনাল্ড ট্রাম্পও হুমকি দিচ্ছেন, সেটা মেনে নেওয়া যায় না। এটা এক ধরনের মানবাধিকার হরণ এবং এক ধরনের অন্যায় অপরাধ বলে আমরা মনে করছি। ইরানের কি হবে কি হবে না সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু মাথা ব্যথা হচ্ছে এই ইসরায়েলের যে এই আগ্রাসী মানসিকতা, এই মানসিকতাটা শেষ করা দরকার আছে বলে আমরা মনে করছি। আমরা একথা বলতে চাই যে ইসরায়েল একটা দিন এই যে তাদের উগ্র মানসিকতা, এর ফলেই তাদের কিন্তু পতন তারা নিজেরা ডেকে আনছেন। আর মাত্র কয়েকদিনের মধ্যেই ইসরায়েলের যে পতন হয়ে যাবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। মার্কিন যুক্তরাষ্ট্র যদি এই যুদ্ধে যোগ দেয়, তারা যদি কোনো কারণে এই যুদ্ধে তালিবানদের, মানে আফগানিস্তানের মতো মার্কিন যুক্তরাষ্ট্রকেও যদি আফগানিস্তানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পরিণতি হয়েছিল সেই পরিণতি যদি ইরানের ক্ষেত্রে একবার হয়ে যায়, তাহলে মনে রাখবেন মার্কিন যুক্তরাষ্ট্রের দাদাগিরি শেষ হয়ে যাবে। আজকেই চীন বলেছে মার্কিনের দাদাগিরি সমাপ্তির পথে। আজকে উত্তর কোরিয়া বলেছে মার্কিনের দাদাগিরি সমাপ্তির পথে, দম্ফ শেষ হয়ে যাবে মার্কিনীদের। সুতরাং সাধু সাবধান, মার্কিনীরা এই যুদ্ধে যোগ দিতে যাবে না, কারণ তাদের দেশেই এ নিয়ে সংঘাত শুরু হয়েছে, বিক্ষোভ শুরু হয়েছে। সেই বিক্ষোভে পুড়ে ছাই হয়ে যেতে পারে ডোনাল্ড ট্রাম্পের সব স্বপ্ন। আপনারা কি বলেন? আপনাদের মতামত।